আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। ইলিশ মাছ ভুনা, ইলিশ মাছ ভাজি সবাই খেয়েছেন, কিন্তু আজকে রান্না করে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের বোনা। খেতে অনেক বেশি সুস্বাদু। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে সামান্য একটু ভেজে নেব। একটি প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে ইলিশ মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি বেশি ভাজবো না, সামান্য পরিমাণ যখন ভাজা হয়ে যাবে এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। যখন এক পিঠ হয়ে যাবে অন্য পিঠটা উল্টিয়ে দিব। তো মাছ ভাজাটা আমার হয়ে গিয়েছে। দেখেন একদম লালও হচ্ছে না, কোনো কিছু না, সামান্য একটু ভাজা হয়েছে। তো ওই তেলে আমি দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আজকে কোনো এখানে বাটা মশলা ব্যবহার করবো না, বাটা মশলা ছাড়ে রান্না করব। পেঁয়াজটা যখন সামান্য ভাজা হয়ে যাবে দিয়ে দিব পানি। দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। যারা ঝাল পেঁয়াজ খেতে চান মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ইলিশ মাছেও যেহেতু লবণ দিয়েছি, এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। এখন একটি ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। মাছগুলো ভালো করে কষানো হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এখন ওই মশলাতে দিয়ে দেব মিষ্টি কুমড়া। আমি ছোট ছোট পিস করে নিয়েছি, আপনারা যে কোনো শেপ করে নিতে পারেন। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে দিব। তো পাঁচ মিনিট পর মিষ্টি কুমড়া থেকে অনেকটা পানি বের হয়ে গিয়েছে এবং অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন তরকারিটা রান্নার জন্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন, কারণ যেহেতু আগেও দুইবার লবণ দেওয়া হয়েছে, এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে একটি ঢাকনা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা যখন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে আগে থেকে রান্না করে রাখা মাছগুলো দিয়ে দিব। সাথে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ দিয়ে একটি ঢাকনা দিয়ে দিব এবং অল্প আছে মাছটাকে রান্না করে নেব। মিষ্টি কুমড়াটা যেহেতু বেশি একটি মিষ্টি ছিল না, তাই আমি এক চামচ চিনি দিয়েছি। এটা দিলে মিষ্টি কুমড়ার টেস্টটা কিন্তু অনেক বেশি আসে। এখন মাছের সাথে মিষ্টি কুমড়াটা ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কম আছে পাঁচ মিনিটের জন্য আর রান্না করে নেব। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তরকারিটা কম তেলে রান্নার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তরকারির কালারটি কিন্তু অনেক সুন্দর আসছিল, কিন্তু ক্যামেরার কারণে আর কারেন্ট ছিল না, তাই কালারটা দেখতে বেশি সুন্দর আসে নাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।